আইপিএল শুরুর আগেই চিন্তা বাড়তে পারে সৌরভের, কি হলো দিল্লি চলে? কিন্তু নতুন ভূমিকায় দেখা যেতে পারে রিকি পন্টিংকে। আমেরিকার মেজর ক্রিকেট লিগের একটি ফ্রাঞ্চাইজির কোচ হিসেবে দেখা যেতে পারে পন্টিংকে। অস্ট্রেলিয়ার বিশ্বজয়ী প্রাক্তন অধিনায়ককে কোচ হিসেবে পেতে চায় আমেরিকার একটি ফ্রাঞ্চাইজি। আগ্রহী কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা চলছে বলেই নিজেই জানিয়েছেন পন্টিং। একটি সাক্ষাৎকারে পন্টিং বলেছেন, কিছু কথা হয়েছে, এখনো পর্যন্ত কোনো কথা কাউকে দিইনি, প্রাথমিক কথা হয়েছে। প্রথমে দেখতে হবে যে এমসিএল এর সময়ে আমার অন্য কোনো সূচি রয়েছে কিনা। আইপিএল শুরুর আগে যেমন আমার হাতে কয়েক সপ্তাহ রয়েছে, আইপিএল এর পর টি-20 বিশ্বকাপ রয়েছে, ঠিক তারপরেই শুরু হবে আমেরিকার প্রতিযোগিতা। তাই এখনই নিশ্চিতভাবে বলা সম্ভব নয়। পন্টিং আরও জানিয়েছেন, দায়িত্ব নিলে আমাকে পরের বছরেও আরও বড় দেশের বাইরে থাকতে হবে। দায়িত্ব নিলে আমাকে কিছু কাজও করতে হবে, তবে বলতে পারি কোচিং উপভোগ করি। সকলেই অন্তত কিছু ম্যাচ জেতার আশা নিয়েই মাঠে নামে। আমেরিকার কোন ফ্রাঞ্চাইজি তাকে কোচ হওয়ার প্রস্তাব দিয়েছে তা জানতে চাননি পন্টিং। আইপিএল শুরুর আগেই চিন্তা বাড়তে পারে সৌরভের, কি হলো দিল্লি চলে? কিন্তু নতুন ভূমিকায় দেখা যেতে পারে রিকি পন্টিংকে। আমেরিকার মেজর ক্রিকেট লিগের একটি ফ্রাঞ্চাইজির কোচ হিসেবে দেখা যেতে পারে পন্টিংকে। অস্ট্রেলিয়ার বিশ্বজয়ী প্রাক্তন অধিনায়ককে কোচ হিসেবে পেতে চায় আমেরিকার একটি ফ্রাঞ্চাইজি। আগ্রহী কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা চলছে বলেই নিজেই জানিয়েছেন পন্টিং। একটি সাক্ষাৎকারে পন্টিং বলেছেন, কিছু কথা হয়েছে, এখনো পর্যন্ত কোনো কথা কাউকে দিইনি, প্রাথমিক কথা হয়েছে। প্রথমে দেখতে হবে যে এমসিএল এর সময়ে আমার অন্য কোনো সূচি রয়েছে কিনা। আইপিএল শুরুর আগে যেমন আমার হাতে কয়েক সপ্তাহ রয়েছে, আইপিএল এর পর টি-20 বিশ্বকাপ রয়েছে, ঠিক তারপরেই শুরু হবে আমেরিকার প্রতিযোগিতা। তাই এখনই নিশ্চিতভাবে বলা সম্ভব নয়। পন্টিং আরও জানিয়েছেন, দায়িত্ব নিলে আমাকে পরের বছরেও আরও বড় দেশের বাইরে থাকতে হবে। দায়িত্ব নিলে আমাকে কিছু কাজও করতে হবে, তবে বলতে পারি কোচিং উপভোগ করি। সকলেই অন্তত কিছু ম্যাচ জেতার আশা নিয়েই মাঠে নামে। আমেরিকার কোন ফ্রাঞ্চাইজি তাকে কোচ হওয়ার প্রস্তাব দিয়েছে তা জানতে চাননি পন্টিং।